হ্যালো বন্ধুরা, এই তিনটি ছবি দেখে তোমাদেরকে বলতে হবে যে এখানে দেশটির নাম কি হবে। তোমাদের কাছে সময় 10 সেকেন্ড। যে যে বলতে পেরেছো তারা কমেন্ট করো, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। দেখো, প্রথমটি হলো ভুট্টা, তারপরেরটি হলো টায়ার, তারপরেরটি হলো পান। তাহলে দেশটির নাম হচ্ছে ভুটান।
বন্ধুরা, এবার এই ছবিগুলো দেখে তোমাদেরকে বলতে হবে যে এখানে পাখিটার নাম কি হবে। তোমাদের কাছে সময় 10 সেকেন্ড। যে যে বলতে পেরেছো তারা কমেন্ট করো, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। দেখো, এখানে প্রথমটা হলো বালতি, তারপরেরটি হলো লেবু, তারপরেরটি হলো ইলিশ মাছ। তাহলে পাখিটার নাম হচ্ছে বাবুই পাখি। এবার এই ছবিটা দেখে তোমাদেরকে বলতে হবে যে এখানে শব্দটির নাম কি হবে। তোমাদের কাছে সময় 10 সেকেন্ড। যে যে বলতে পেরেছো তারা কমেন্ট করো, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। দেখো, প্রথমটা হলো মেয়ে, তারপরেরটা হলো কাপ। তাহলে শব্দটির নাম হচ্ছে মেকআপ। বন্ধুরা, এবার এই তিনটি ছবি দেখে তোমাদেরকে বলতে হবে যে এখানে ছেলেটির নাম কি হবে। তোমাদের কাছে সময় 10 সেকেন্ড। যে যে পেরেছো তারা কমেন্ট করো, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। দেখো, এখানে প্রথমটি হলো সু, তারপরেরটি হলো কান, তারপরেরটি হলো ত। তাহলে ছেলেটির নাম হচ্ছে সুকান্ত। বন্ধুরা, এবার এই তিনটি ছবি দেখে তোমাদেরকে বলতে হবে যে এখানে প্রাণীটির নাম কি হবে। তোমাদের কাছে সময় 10 সেকেন্ড। যে যে বলতে পেরেছো তারা কমেন্ট করো, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। দেখো, এখানে প্রথমটি হলো সিম, তারপরেরটি হলো পান, তারপরেরটি হলো জিপ। তাহলে প্রাণীটির নাম হচ্ছে শিম্পাঞ্জি।
বন্ধুরা, এই ছবিটি দেখে তোমাদেরকে বলতে হবে যে এখানে গাড়িটার নাম কি হবে। তোমাদের কাছে সময় 10 সেকেন্ড।
যে যে বলতে পেরেছো তারা কমেন্ট করো, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। দেখো এখানে প্রথমটি হলো কে, তারপরেরটি হলো টি, তারপরেরটি হলো এম। তাহলে গাড়িটির নাম হচ্ছে কেটিএম।
বন্ধুরা, এবার এই তিনটি ছবি দেখে তোমাদেরকে বলতে হবে যে এখানে মাছের নাম কি হবে। তোমাদের কাছে সময় 10 সেকেন্ড।
যে যে বলতে পেরেছো তারা কমেন্ট করো, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। দেখো এখানে প্রথমটি হলো আকাশ, তারপরেরটি হলো তরমুজ, তারপরেরটি হলো কলা। তাহলে মাছটির নাম হচ্ছে কাতলা মাছ। বন্ধুরা, এবার এই ছবিটি দেখে তোমাদেরকে বলতে হবে যে এখানে প্রাণীটির নাম কি হবে। তোমাদের কাছে সময় 10 সেকেন্ড।
যে বলতে পেরেছো তারা কমেন্ট করো, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। দেখো এখানে প্রথমটা হলো ই, তারপরেরটা হলো দূর। তাহলে প্রাণীটির নাম হচ্ছে ইঁদুর।
বন্ধুরা, এবার এই ছবিটি দেখে তোমাদেরকে বলতে হবে যে এখানে ফলটির নাম কি হবে। তোমাদের কাছে সময় 10 সেকেন্ড। যে যে বলতে পেরেছো তারা কমেন্ট করো, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। দেখো এখানে প্রথমটা হলো আনারস, তারপরেরটি হলো পেয়ারা, তারপরেরটি হলো ছাগল। তাহলে ফলটির নাম হচ্ছে আপেল। বন্ধুরা, এবার এই তিনটি ছবি দেখে তোমাদেরকে বলতে হবে যে এখানে অনুষ্ঠানটির নাম কি হবে। তোমাদের কাছে সময় 10 সেকেন্ড। যে যে বলতে পেরেছো তারা কমেন্ট করো, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। দেখো এখানে প্রথমটা হলো আই, তারপরেরটা হলো বুড়ো, তারপরেরটা হলো ভাত। তাহলে অনুষ্ঠানটির নাম হচ্ছে আইবুড়ো ভাত।